আলহামদুলিল্লাহ, মনে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। হে ফিভারে অবস্থা একটু খারাপ, আমাদের গলা বসে গেছে, চোখ নাক মুখ কান চুলকাচ্ছে, তার ভিতরেও আসলে কিছু ভিডিও না করলেই না। তো চিন্তা করে দেখলাম যে এতদিন যাবৎ আমি যেই স্বপ্নটা দেখেছিলাম তা পূরণ হতে যাচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি যে আমার পলিটানেলের ভিতর এখন কিন্তু আমি আমার পলিটানেলের ভিতর থেকেও আপনাদের জন্য ভিডিও করতে পারি। তো চলেন আজকে যারা আপডেট দিব সেটাই আমরা একটু দেখে নিই। অনেক স্বপ্ন করে এবছর আমি বরবটি লাগিয়েছি। আপনারা সবাই জানেন এবছর হচ্ছে আমার বরবটির প্রথম ফলন। আমার খুব শখ ছিল যে বরবটি গাছের ফুল দেখতে কেমন হয়, এটার কালার কেমন হয়। আমি বাংলাদেশেও দেখিনি, তাছাড়া আমি কারো গার্ডেনেও দেখিনি। এমনকি কোনোদিন এত দেখার শখ থাকা সত্ত্বেও ইউটিউব অথবা কোনো কিছু ঘাটাঘাটি করেও দেখিনি, কেন সেটা জানি না। তাই চিন্তা করলাম যে গাছটি লাগিয়েছি, অনেক লতাপাতা বেড়ে গেছে, কবে যে ফুল হবে সেই অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে গার্ডেনে দরজাটি খুলতেই চোখে পড়লো এই যে বরবটি গাছের ফুল। আশা রাখছি এটাই ফুল হবে, কারণ একদম সিম ফুলের মতনই আমার কাছে মনে হচ্ছে। এই যে সিম গাছে যেমন ফুল হয় ঠিক তেমনই আলহামদুলিল্লাহ এটা থেকে হয়তো বা দুটি বরবটি হবে। আর ওই যে দেখেন উপরের দিকেও কিন্তু দুটি দেখা যাচ্ছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। ওই যে শুধু তাই না, তারও উপরে মাথার দিকেও কিন্তু আমি দেখতে পাচ্ছি বরবটির ফুল। আপনারা কে কোন নামে ডাকেন অবশ্যই জানাবেন। আমরা বরবটি বলি অথবা লুইব্বা বলি এটাকে। তো আপনারা যেই নামেই ডাকেন না কেন ভিডিওর নিচে কমেন্ট করবেন। চিন্তা করে দেখলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার কাছে ফুল আসছিল না বলে আমার অনেক টেনশন হয়েছিল। আমি যে কাজটি করলাম, আমি গত পনেরো দিনে তিনবার ভাতের মাড় ব্যবহার করেছি। গত পনেরো দিনে তিনবার ভাতের মাড় ব্যবহার করেছি, যার ফলে গাছটিও কিন্তু অনেক চমৎকার আছে। আর হচ্ছে গাছটিতে দেখলাম ফুলও চলে এসেছে। আপনারা তো জানেন বাহিরের কেনা সার আমি ব্যবহার করি না, যেহেতু ফুল চলে এসেছে তার মানে এ গাছেও ফলন আসবে। আসলে কি প্রথম ছিল বলে আমার সেই মনের ভিতরে আসলে সাহসটা ছিল না যে এই গাছে ফলন হবে কিনা। আর কখনোই যেহেতু জানিও না বরবটি গাছ হয়ও নি। গত বছরও বরবটি করেছিলাম, চার পাতা হতেই মরে গেছে, কারণ বাহিরে দেওয়ার সাথে সাথে দুদিন পরে মরে গিয়েছে। আমি গত বছর বাহিরে যখন দিয়েছি, যেই দিন দিয়েছি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে দিয়েছি, তারপর টানা দুই দিন বৃষ্টি, পরে দেখলাম তিন পাতার গাছটি মরে গেছে। আর এটা তো এবছর বড় করেই আমি একদম পলিটানেলের ভিতরে দিয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু ফুল চলে এসেছে, তাই পরবর্তী যে স্টেপগুলো সেটা ফলো করা খুবই জরুরি। অন্যান্য গাছেও করি, তাই এ গাছেও করব। সবার শুরুতে এখন আমরা যে কাজগুলো করব, আমরা গাছের বড় বড় যে পাতাগুলো আছে সেগুলোকে আমরা এখন ছাঁটাই করে দিব। অন্যান্য গাছেরও আমি করি, এতদিন কিন্তু এই গাছে করিনি, যেহেতু ফুল চলে এসেছে তাই গাছটার প্রতি আসলে একটা এক্সট্রা মায়াও চলে এসেছে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা গাছের বড় যে পাতাগুলো সেগুলোকে শুরুতে আমরা ছাঁটাই করে দিব। এই তো আলহামদুলিল্লাহ বড় বড় যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো কিন্তু সব ফেলে দিয়েছি, আর ছোট ছোট পাতাগুলো সব রেখে দিয়েছি। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পাতা বের হয়ে যাবে, একটু লক্ষ্য করলেই দেখবেন এখন কিন্তু আর তেমন কোনো পাতা নেই, বড় পাতাগুলো সব ছোট পাতাগুলো আছে, আর যে কলিগুলো হচ্ছে সেই কলিগুলো আছে। তো এখন আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট করণীয়, যেহেতু ফুল চলে এসেছে তাই এখন আমাকে এই গাছে খাদ্য দিতে হবে। আমি লিকুইড যে সার সেটা ব্যবহার করব। পাতাগুলো সব নিয়ে যাব এখান থেকে, কারণ পলিটানেল হলেও আমি কোনো প্রকারের আগাছা কিন্তু আশেপাশে রাখি না। আপনারা যদি একটু নজর বুলান তাহলে কিন্তু দেখতে পাবেন আমি কিন্তু একদম আগাছা মুক্ত রেখেছি আমার এই টানেলের ভিতরটিও। সো এখন হচ্ছে যে কাজ করব, আমি যেহেতু বিকেলবেলা এখন একদম অনেক রৌদ্র, আমার কনজারভেটিভ তাপমাত্রা প্রায় হয়তো বা পঁয়ত্রিশ ডিগ্রি, আমি চেষ্টা করব শেয়ার করতে। তো অনেক বেশি গরম যাচ্ছে, টানেলের ভিতরে অনেক গরম, এই পলিটানেলের ঘরটার ভিতরে প্রচন্ড গরম, তাই ভিডিও করার জন্য এই যে দেখেন আমি এটা খুলে রেখেছি, কারণ গরমে খুব মাথা গরম হয়ে যাচ্ছে। তো এখন যে কাজটি করব, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে কোনো গাছে লিকুইড সার দেওয়ার আগে এই স্টেপটি ফলো করা খুবই জরুরি। আর সেটা কি? সেটা হচ্ছে খুবই সিম্পল, আপনাদের মনে রাখতে হবে যে আপনারা যদি গাছে যদি গাছে লিকুইড খাদ্য দেন তাহলে এই যে দেখেন এই কাজটি করা কিন্তু খুবই জরুরি। আর সেটা কি, এই যে আপনাদের গাছে পানি দিয়ে দিতে হবে। আপনাদের লিকুইড খাবার দিলে অবশ্যই গাছে পানি দিবেন। আর এই যে পাতার গায়ে এখন পানি দিয়ে দিবেন, পলিটানেলের ভিতরে আছে বলে কিন্তু অনেকটা পিঁপড়াও চলে আসে। তো এইভাবে যদি আপনারা একটু ওয়াশ করে দেন পলিটানেলের ভিতরে গাছগুলোও কিন্তু ভালো থাকবে, একটু ঠান্ডা পাবে, কারণ এই ঘরের ভিতরে কিন্তু অনেক বেশি গরম। এই যে দেখেন লিকুইড খাদ্য দেওয়ার আগে অবশ্যই আপনাদের গাছে পানি ব্যবহার করতে হবে। লিকুইড খাদ্য দেওয়ার আগে গাছে পানি ব্যবহার করা খুবই জরুরি। এই কাজটা অবশ্যই করবেন, না হয়তো আপনারা যখনই লিকুইড খাদ্য দিবেন স্প্রেড হবে না মাটিতে, শিকড়ে যাবে না, এক পাশে দিবেন আরেক পাশে গড়িয়ে চলে যাবে মাটি শুকনা থাকার কারণে। আর মাটি যদি ভিজা থাকে আপনারা যতটুকু লিকুইড খাদ্য দিবেন হাফ কাপ এক কাপ পুরো পরিমাণে আপনার একদম স্প্রেড হবে, শিকড়ে গিয়ে খাদ্যটি পাবে আর খুবই চমৎকারভাবে আপনার সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে খাবারটি। তাই লিকুইড খাদ্য দেওয়ার আগে অবশ্যই মাটিটি ভিজিয়ে তারপরে খাদ্য ব্যবহার করবেন।